প্রথমবার ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে বাংলাদেশ নারী দলের ক্রিকেটাররা। সিরিজ শুরুর আগে অনেকটা পিকনিক মুডেই সময় কাটিয়েছেন সবাই। সরাসরি বিশ্বকাপ খেলতে হলে এ সিরিজ জিততেই হবে টাইগ্রেসদের। তাই অতিরিক্ত চাপ মুক্তির জন্য সব চেষ্টাই করে গেছে টিম ম্যানেজমেন্ট। কিন্তু ম্যাচে দেখা গেল সেই ভঙ্গুর ব্যাটিং লাইন আপ। সেন্ট কিটসে ১৮৪ রানেই থেমে যান জ্যোতি নাহিদারা। ব্যাটিং প্যারাডাইসে এমন রান প্রতিপক্ষকে ভয় ধরানোর জন্য যথেষ্ট ছিল না কোনোভাবেই। কিন্তু টাইগ্রেস বোলারদের দুর্দান্ত বোলিংয়ে এ টার্গেটটাই পাহাড় সম হয়ে যায় স্বাগতিকদের সামনে। ১২৪ রানে গুটিয়ে যায় উইন্ডিজ নারী দল। ৩ উইকেট নিয়ে ম্যাচ সেরা নাহিদা। আর দলীয় আত্মবিশ্বাসের কারণেই ছোট পুঁজি নিয়েও বড় জয় এসেছে বলে মনে করেন Nigar Sultana জ্যোতি।
আমি মনে করি যে প্রথমত দলের বিশ্বাস ছিল, যদিও রানটা অনেক বেশি কম ছিল। এইসব উইকেটে আসলে 200+ রান না করলে বলারদের জন্য অনেক ডিফিকাল্ট। বাট যখন আমরা ম্যাচে নামি, এর আগেই সবাই বলছিলাম যে সবাই সবার জন্য বিশ্বাস রাখি, কারণ আমরা যদি আমাদের জায়গা মতো বল করতে পারি, প্ল্যান ওয়াইজ যদি সময় মতো উইকেটগুলো নিতে পারি, তাহলে এটা সম্ভব হবে।
পরিকল্পনা মতো সেন্ট কিটসে হয়নি কোনো কিছুই। টস হার, ব্যাটিং কৌশল সবকিছুতেই ছাড় দিতে হয়েছে বাংলাদেশকে। কিন্তু দিন শেষে সতীর্থদের পূর্ণ সমর্থন এবং ক্রিকেটারদের দলের প্রতি নিবেদনের কারণেই কাজগুলো সহজ হয়েছে বলে মন্তব্য অধিনায়কের।
সব ক্রেডিট দলের প্রত্যেকটা বল আর প্রত্যেকটা ফিল্ডার যেভাবে আসলে তাদের 110% দিয়েছে এবং এফোর্ট দিয়েছে, আমি বলবো সেটা আউটস্ট্যান্ডিং ছিল। সকলের আসলে চেষ্টায় এরকম জয় সম্ভব হয়েছে।
এ জয়ে অবশ্য কাজ শেষ হয়ে যায়নি বাংলাদেশের, সবেমাত্র শুরু। কারণ নিউজিল্যান্ডকে সরিয়ে ওয়ানডে বিশ্বকাপের ডিরেক্ট টিকিট পেতে হলে এখনও একটা ম্যাচ জিততে হবে। যদিও অধিনায়ক এত সমীকরণ মাথায় নিয়ে মাঠে নামতে চান না। তার সোজা কথা, মোমেন্টাম কাজে লাগিয়ে দলকে খেলতে হবে সেরা Cricket.
সমীকরণের চিন্তা এখনো করতেছে না, কারণ সিরিজ জয়ের একটা সম্ভাবনা থাকবে। ওভারসিজে আমরা কখনো এভাবে সিরিজ জয় করতে পারিনি, সো যদি আমরা এটা অ্যাচিভ করতে পারি, আমাদের টিমের জন্য অনেক বড় একটা মাইলস্টোন হয়ে থাকবে।
শুক্রবার বাংলাদেশ সময় রাত ১২টায় সিরিজের শেষ ওয়ানডেতে মুখোমুখি হবে বাংলাদেশ উইন্ডিজ। নিয়ন মোহাইমেন, সময় সংবাদ।